আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে, আমরা সবাই যার যার প্রয়োজন wifi ব্যবহার করি। তো দেখা গেছে যে আমরা যদি কাউকে পাসওয়ার্ড দেই, তার ফোন থেকে স্ক্যানার করে একজন থেকে একজন, একজন থেকে একজন এভাবে নিয়ে নেয়। আপনি ব্লক করে দিলেও দশটার বেশি ব্লক হয় না, আবার হচ্ছে ম্যাক চেঞ্জ করে ওই ব্লকগুলো ফোন ব্যবহার করা যায়। তো আপনি কোনোভাবে এটা আটকাইতে পারেন না, বিশেষ করে tenda রাউটারের ক্ষেত্রে। তো আজকে ভিডিওটিতে বলবো কিভাবে এই সমস্যা সমাধান করবেন। তো এর জন্য আপনাকে প্রথমে টেন্ডার যে ওয়েবসাইট আছে ওইখানে যাইতে হবে। এর জন্য সবাই তো জানেন টেন্ডার ওয়েবসাইটের যে আইপিটা আছে ওইটা একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট এক, এটা টেন্ডার ডিফল্ট আইপি। তো আপনি এখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে দুইভাবে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তো এর জন্য আমি অনলাইনে গেলাম, দেখলাম যে কয়টা ডিভাইস আমার চলতেছে। দেখেন একটা সাব রাউটার দেওয়া আছে এখানে, আর হচ্ছে চারটা ফোন আছে, পাঁচটা ফোন আছে। তো এখন আমরা যে কাজটা করব সেটা অ্যাডভান্সে চলে যাব। দেখতে পাচ্ছেন একদম ইজি, অ্যাডভান্সে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট আর হচ্ছে হোয়াইট লিস্ট। তো এইখান থেকে আমরা হোয়াইট লিস্টে আসব। হোয়াইট লিস্টে আসার পরে আপনি যদি ডিফল্টভাবে চালাইতে চান যে আপনার ফোনটাও ম্যাকের মাধ্যমে আনবেন, তো এখানে আপনাকে যে white list all the online device অথবা এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা আপনার এইটা অ্যাড করতেই হবে লোকাল যেটা আছে, নাহলে আপনি আপনার ফোন থেকেও কানেক্ট করতে পারবেন না। তো এর জন্য কি করতে হবে, প্রথম অবস্থায় আপনি white list all the device করে দিবেন। এই দেখেন যতগুলো অনলাইন ডিভাইস আছে এগুলো হয়ে গেছে, কিচ্ছু করতে হইব না। তো এরপরে জাস্ট এখান থেকে ওকে করে দেবেন, কাজ শেষ, কাজ শেষ হয়ে গেছে। এখন আপনি যদি চান এর বাহিরে অন্য কোনো ফোন চলবে, আপনি কোনোভাবে চালাইতে পারবেন আপনি যদি এখান থেকে ম্যাকগুলা, ফোনের ম্যাকগুলা অ্যাড না করেন। তো এখানে ফোনের ম্যাকগুলা অ্যাড করার জন্য আপনি নতুন যে কোনো ফোনে দেন, এর জন্য আপনাকে ফোনের ম্যাক অ্যাড্রেস আগে বের করতে হবে। তো ম্যাক অ্যাড্রেস কোথায় পাওয়া যায়? ম্যাক অ্যাড্রেসগুলো আপনার প্রাইভেসিতে যাইতে হবে। যাওয়ার পরে এখানে দুইটা ম্যাক আছে, একটা ডিভাইস আর একটা হচ্ছে র্যান্ডম। তো আপনার যে ম্যাকটা আছে এখানে দেওয়া আছে, এই যে একটা র্যান্ডম আছে দেওয়া, দেখেন ম্যাক অ্যাড্রেস। আমি যদি এইখান থেকে প্রাইভেসি থেকে ডিভাইস ম্যাকে দিয়ে দিই, তাহলে এইখানে দেখেন ম্যাকটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন ম্যাকটা চেঞ্জ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন? আর আমার ম্যাক যেহেতু আমার ম্যাক যেহেতু ওইখানে র্যান্ডম ম্যাক দেওয়া, তো আমার এখন আর নেট কানেক্ট হবে না এখানে, আমার এখানে আর নেট কানেক্ট হবে না। এই যে আমি যতই দেই এখানে আমার আর নেট কানেক্ট হবে না, দেখতে পাচ্ছেন? তো এর জন্য আবার আমরা কি করব, আমরা প্রাইভেসিতে আসব, এখানে আমরা র্যান্ডম যে ম্যাক আছে এটা আবার দিয়ে দেব। দিয়ে দিলে পরে দেখেন এই যে আবার কানেক্টেড হয়েছে। তো আপনি যদি না চান যে আপনার wifi কেউ চালাইতে পারবে না, তো এইখান থেকে আপনি কোনোভাবেই চালাতে পারবে না, আপনি দিবেন তারপরে চালাইতে পারবে, তার আগে কেউ চালাইতে পারবে না। তো এইখানে এইভাবে আপনি ডিভাইসগুলো ম্যাকগুলো বসাই দিবেন। ফোন থেকে বের করতে যদি চান এখানে ম্যাক অ্যাড্রেস লিখবেন, এমএসসি ম্যাক, এগুলো দিলে পরে wifi ম্যাক অ্যাড্রেস আসছে এখানে। এই যে তো দেখতেছেন, এই যে ডিভাইস wifi ম্যাক অ্যাড্রেস এই যে আছে, আপনি এইভাবে যেভাবে বসানো আছে সেম এইভাবে এই এই সংখ্যাগুলো এইভাবে বসাইতে হবে। এইখানে নিয়ে যাই অ্যাড করতে হবে। এখানে দেওয়ার পর জাস্ট এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে দিয়ে আপনাকে ওকে করে দিতে হবে, তাহলেই আপনার কাজ শেষ। কোনোভাবেই এটার বাহির থেকে যেভাবে স্ক্যানার হোক বা কোনোভাবে হোক, যে কোনোভাবে হোক, পাসওয়ার্ড যদি আপনি লিখেও দেন তাহলে চালাইতে পারবেন। আপনাকে এখান থেকে ম্যাক অ্যাড করতেই হবে, তা না হলে এখানে আর কানেক্টেড হবে না। তো আশা করি যদি এই পদ্ধতি ব্যবহার করেন আপনার wifi আর অন্য কেউ চালাইতে পারবে না। দেখা গেছে আপনি কাজ করতেছেন একটা, তো আপনার নেট স্লো, অনেকগুলা ব্যবহার করতেছে, আপনি ব্লক করতেছেন, যেভাবেই হোক ওগুলা আনব্লক হয়ে যাচ্ছে বা আর ব্লক হচ্ছে না। তো আশা করি এইভাবে যদি ব্যবহার করেন আর আপনার নেট কেউ চালাইতে পারবে না। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।